আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাংলাদেশ সীমান্তের পাশে ভারতের তিনটি সেনাঘাঁটি স্থাপন। বাংলাদেশ সীমান্তের কাছে শিলিগুড়ি করিডোরে তিনটি সেনাঘাঁটি স্থাপন করছে ভারত। সীমান্ত এলাকায় চিকেন নেকের নিরাপত্তা জোরদারের জন্য আসামের বামুনি বিহার বাংলা সীমান্তের কিষানগঞ্জ ও পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের চোপড়া এলাকায় এসব ঘাঁটি স্থাপন করা হয়েছে। এরপর জানাবো বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার চীন বিরোধী অপতৎপরতা। বাংলাদেশকে ব্যবহার করে চীন বিরোধী কার্যক্রম চালানোর জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি সংগঠিত নেটওয়ার্ক কাজ করছে বলে পুলিশের বিশেষ শাখা এসবির প্রতিবেদন থেকে জানা গেছে। এতে দেখা যায় এই নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চের সংগঠনের কিছু নেতৃত্ব স্থানীয় ব্যক্তি, যাদের অধিকাংশই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। এদিকে গোলটেবিল আলোচনায় আসিফ মাহমুদ বললেন, ৭৫-এর বিপ্লব ও জুলাই গণ অভ্যুত্থান একই প্রেক্ষাপটে সৃষ্টি। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লব এবং ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থান একই সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট থেকে সৃষ্টি হয়েছে। এই বিপ্লবের মাধ্যমে মূলত বাংলাদেশটাকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার যে স্বপ্ন আমরা দেখিয়েছিলাম, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা সবথেকে বেশি কাজ করছি। জানাবো নামাজ চলাকালে জাকার্তায় মসজিদে বিস্ফোরণ, আহত অন্তত ৬০। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় আজ জুমার নামাজ চলাকালে একটি মসজিদে বিস্ফোরণে অন্তত ৬০ জন আহত হয়েছে। বিস্ফোরণের কারণ এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। ইন্দোনেশিয়ার জাকার্তা সিটির পুলিশ প্রধান জানিয়েছেন, এখন পর্যন্ত তদন্ত করছি, তবে পুরো এলাকা ঘিরে ফেলেছে পুলিশের সদস্যরা। এই ঘটনায় এখনও সেখানে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো, নেতানিয়াহু সহ ইসরায়েলের ৩৭ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। গাজার যুদ্ধকে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ আখ্যা দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ দেশটির শীর্ষ ৩৭ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। খবর আল জাজিরার। আজ ইস্তাম্বুল প্রসিকিউটর অফিস জানিয়েছে, নেতানিয়াহু ছাড়া অভিযুক্তদের তালিকায় আছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জামির। তবে সম্পূর্ণ তালিকা এখনও প্রকাশ করা হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। বাংলাদেশ সীমান্তের পাশে ভারতের তিনটি সেনাঘাঁটি স্থাপন। বাংলাদেশ সীমান্তের কাছে শিলিগুড়ি করিডোরে তিনটি সেনাঘাঁটি স্থাপন করেছে ভারত। সীমান্ত এলাকায় চিকেন নেকের নিরাপত্তা জোরদারের জন্য আসামের বামুনি, বিহার বাংলা সীমান্তের কিষানগঞ্জ ও পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর চোপড়া এলাকায় এসব ঘাঁটি স্থাপন করা হয়েছে। এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলে সেভেন সিস্টার্স অঙ্গরাজ্যের সঙ্গে যুক্ত করে। ফলে এই করিডোরকে স্পর্শকাতর এলাকা বিবেচনা করে ভারত। অঞ্চলটি আঞ্চলিকভাবে করিডোরটি চিকেন নেক নামে পরিচিত। এটি হাতছাড়া হলে সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের স্থল যোগাযোগ বন্ধ হয়ে যাবে। এরই মধ্যে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা চোপড়া ঘাঁটি পরিদর্শন করেছেন ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general RC Tiwari. এ সময় তিনি ভারতীয় সেনাবাহিনীর নিরাপত্তাজনিত বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা সক্রিয় থাকার নির্দেশনা জারি করেছেন। বাংলাদেশ সীমান্তের পাশে তিনটি সেনাঘাঁটি স্থাপন করার ঘটনা বাংলাদেশের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, কারণ দেশের বাইরে সীমান্তের কাছাকাছি ভারতের এই ধরনের সেনাবাহিনীর তৎপরতা বাংলাদেশের নিরাপত্তার জন্য আরও উদ্বেগজনক ঘটনা। এতে বাংলাদেশের নিরাপত্তা রক্ষীদের উপর সবসময় একটা প্রেশার থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশটা সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। সেনাবাহিনীও সরকারকে সব রকমের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। তবে এ অবস্থায় যেন কোনো কিছুতেই বাংলাদেশ পিছিয়ে পড়তে না পারে, তাই সরকার সব রকমের প্রস্তুতি গ্রহণ করছে। বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার চীন বিরোধী তৎপরতা। বাংলাদেশকে ব্যবহার করে চীন বিরোধী কার্যক্রম চালানোর জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি সংগঠিত নেটওয়ার্ক কাজ করছে বলে পুলিশের বিশেষ শাখা এসবির প্রতিবেদন থেকে জানা গেছে। এতে দেখা যায়, এই নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে মুক্তিযুদ্ধ মঞ্চের নামে সংগঠনের কিছু নেতৃত্ব স্থানীয় ব্যক্তি, যাদের অধিকাংশই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত।
বাংলাদেশের মানুষ চীনের উইঘুর মুসলিমদের প্রতি সহানুভূতিশীল। উইঘুর মুসলিমদের উপর নির্যাতনের প্রতিবাদও করেছে তারা। ভারতীয় রয়ের পরামর্শ মুক্তিযুদ্ধ মঞ্চ ২০১৮ সালে অক্টোবরের পর থেকে উইঘুর মুসলমানদের প্রতি সহানুভূতির নামে চীনের বিরুদ্ধে প্রচারণা শুরু করে। এই কার্যক্রমে বিপুল অর্থায়ন আসে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পক্ষ থেকে। আগামী বুধবার দেশের বিভিন্ন স্থানে তাদের কর্মসূচি পালনের গোপন তৎপরতা চালানোর টার্গেট আছে বলে জানা গেছে। প্রতিবেদন অনুযায়ী চীন বিরোধী এর প্রচারণার সঙ্গে সরাসরি জড়িত চারজন। তারা হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি আমিনুল ইসলাম বুলবুল, আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য মুফতি মাসুম বিল্লাহ নাফি, খেলাফত আন্দোলনের সাবেক আমির ই শরীয়ত মাওলানা আবু জাফর কাসিম এবং মুক্তিযোদ্ধা মঞ্চের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন। তাদের মধ্যে তিনজনই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তাদের রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমানের নাম উঠে এসেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে আব্দুল্লাহ মামুন জেলে রয়েছে। এই প্রতিবেদনের বিষয়ে বিস্তারিত জানতে পুলিশের বিশেষ শাখার এসবির একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তবে এ বিষয়ে গণমাধ্যমে বক্তব্য দেওয়ার অনুমতি না থাকায় কেউ মন্তব্য করতে রাজি হননি। ৭৫-এর বিপ্লব ও জুলাই গণ অভ্যুত্থান একই প্রেক্ষাপটের সৃষ্টি বললেন আসিফ মাহমুদ। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লব এবং ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থান একই সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট থেকে সৃষ্টি হয়েছে। তিনি বলেন, ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লবের প্রেক্ষাপট ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটের সঙ্গে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। প্রকৃতপক্ষে এই দুটি গণ আন্দোলনের পেছনে পরিস্থিতির মধ্যে খুব সামান্যই পার্থক্য রয়েছে। তিনি বলেছেন, এই ধরনের পার্থক্য মূলত হচ্ছে নতুন একটি কারণে, সেটা হচ্ছে বাংলাদেশটাকে যারাই বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করেছে আমরা তাদের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করেছি। আমরা বাংলাদেশটাকে সাজাতে চাই, সেজন্য আমরা যে কর্মসূচি নিয়ে আমাদের সংগ্রাম শুরু করেছিলাম, মানুষের কাছে যে ওয়াদা ছিল সেই ওয়াদার কারণে আমরা এখনও সে জায়গাতেই অবস্থান করছি এবং আমরা চাই সেইভাবে মানুষকে যেভাবে ওয়াদা করা হয়েছে শিক্ষাক্ষেত্রে সর্বপ্রথম আমরা সবথেকে বেশি ইনভেস্ট করতে চাই, কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি আধুনিকায়ন করা যায় সেক্ষেত্রে আমরা দেশটাকে আরও সুন্দরভাবে সাজাতে পারব। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে দাঁড়াবে আমাদের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও তেমন স্বপ্ন দেখেন বাংলাদেশের প্রতিটি মানুষ যেন দক্ষতা অর্জন করতে পারে, তাহলে তার কর্মক্ষেত্রে গিয়ে তিনি সবথেকে বেশি সফলতা অর্জন করতে পারবেন।
জুমার নামাজ চলাকালে ইন্দোনেশিয়া জাকার্তায় মসজিদে বিস্ফোরণ, আহত অর্ধশতাধিক। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় শুক্রবার জুমার নামাজ চলাকালে একটি মসজিদে বিস্ফোরণে অন্তত ৫৪ জন আহত হয়েছে। বিস্ফোরণের কারণে এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। জাকার্তা সিটি পুলিশের প্রধান আসেফ এহি সুহেরি জানিয়েছেন, আহতদের মধ্যে কারো আঘাত সামান্য, আবার কেউ কেউ গুরুতর পোড়া ক্ষতের শিকার হয়েছেন। আহতদের পাশাপাশি বিভিন্ন হাসপাতালে তাদের ভর্তি করা হয়েছে। বিস্ফোরণটি ঘটে উত্তর জাকার্তার কেলাপা গার্ডিং এলাকার একটি স্কুল কমপ্লেক্সের ভেতর মসজিদে। খবর নিউজের। স্থানীয় টেলিভিশন চ্যানেল কম্পাস টিভির ভিডিও ফুটেজ থেকে দেখা গেছে, সবুজ রঙের মসজিদটিতে পুলিশ টেপ দিয়ে ঘিরে ফেলেছে। বাইরে রাখা হয়েছে মুসল্লিদের জুতা। তবে মসজিদের বাইরে বড় অংশে বড় ধরনের কোনো ক্ষতি লক্ষ্য করা যায়নি। পুলিশ প্রধান বলছেন, আমরা ঘটনাস্থলে তদন্ত, নিরাপত্তা বলয় তৈরি এবং পুরো এলাকা জীবাণুমুক্ত সহ বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছি। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা অ্যান্তারাকে দেয়া এক মন্তব্যে উপ নিরাপত্তা মন্ত্রী লোডেই ফ্রেডরিক জানিয়েছেন, সেখানে দুই দফায় বিস্ফোরণের ঘটনা ঘটে থাকতে পারে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বরাত দিয়ে বলা হয়েছে, কালো ইউনিফর্ম পরিহিত অস্ত্রধারী পুলিশ সদস্যরা স্কুল কমপ্লেক্সের লোহার গেট পাহারা দিচ্ছেন। বাইরে অ্যাম্বুলেন্স ও পুলিশের সাঁজোয়া যান মোতায়েন রাখা হয়েছে। এলাকাটি নৌবাহিনীর মালিকানাধীন জমি এবং সেখানে বহু সামরিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা সদস্যের বসবাস বলে জানা গেছে। এই ধরনের বিস্ফোরণের ঘটনায় অনেক মানুষই হতাহত হয়েছে।